সুদর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন সিলেটের জাফলং, বিছানাকান্দি, জিরো পয়েন্ট, খাসিয়াপাড়া, শ্রীমঙ্গল কিংবা গ্র্যান্ড সুলতান নিয়ে আলোচনা নয়, আলোচনা করব কদমতলী থেকে সুরমা ব্রিজ হয়ে সুরমা নদী দেখতে দেখতে সুরমা গেট থেকে কিভাবে শাহপরান যাওয়ার পথে সাত রঙের চায়ের দোকান, ধুপা দীঘি ও ওসমানী উদ্যান সম্পর্কে। সুদর্শক মণ্ডলী, আপনাদের সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন সেই নদীটির নাম সুরমা নদী। সুরমা নদী বাংলাদেশ ও ভারতের আন্তঃসীমান্ত নদী। সুরমা নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট ও সুনামগঞ্জ জেলার একটি নদী। মণিপুর পাহাড়ের মাংসাংসাং হতে বরাক নদীর উৎপত্তি হয়। বাংলাদেশ সীমান্তে নদীটি দুই শাখায় বিভক্ত হয়। এর উত্তরের শাখাটি সুরমা নদী আর দক্ষিণের শাখার নাম কুশিয়ারা নদী। সুরমা নদীর গড় গভীরতা দুইশো বিরাশি ফুট এবং সর্বোচ্চ গভীরতা পাঁচশো পঞ্চাশ ফুট, আর এর দৈর্ঘ্য দুইশো উনপঞ্চাশ কিলোমিটার। রাজ্য আসাম, উৎস বরাক নদী, মোহনা বাউলাই নদী, অঞ্চল এটি সিলেট ও সুনামগঞ্জ জেলায় অবস্থিত। সুদর্শক মণ্ডলী, আপনারা যদি সুরমা নদীর মাছ খেতে চান তাহলে কদমতলী থেকে বাইপাস হয়ে হেতিমগঞ্জে চলে আসুন। আশা করি সুরমা নদীর মাছ পাবেন। আপনাদের সামনে যে বাইপাসটি দেখতে পাচ্ছেন, এই বাইপাস এর এই রাস্তাটি হলো শাহপরান যাওয়ার পথে, আর এর অপোজিটে হলো বটেশ্বর জাফলং যাওয়ার রাস্তা। আর আরেকটি যে রোড ডানে দেখতে পাচ্ছেন এটি হলো ফেঞ্চুগঞ্জ যাওয়ার পথ। আর সুদর্শক মণ্ডলী, এখন আমি সাত রঙের চায়ের দোকানের কাছাকাছি। সাত রঙের চা, সিলেটে আসবেন সাত রঙের চা খাবেন না, এটা আসলে কেমন দেখায় না? অবশ্যই সাত রঙের চা খাবেন সবাই, দাওয়াত রইল। সাত রঙের চায়ের দোকানে গেলাম, গিয়ে দোকানদার সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম যে সাত রঙের চা বানানো শেখানো যাবে কিনা। তিনি বলল না, এটা শেখানো কাউকে যায় না। তাই না শিখেই অপেক্ষায় রইলাম চা খাওয়ার জন্য। অপেক্ষা শেষে সাত রঙের চা আমার সামনে এসে, ও আসলে সাত রঙের চা হলো সাতটি লেয়ারের সম্পৃক্ত, সাতটি লেয়ারে থাকে এটা। তা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাতটি লেয়ারে সম্পৃক্ত, তাই এটাকে সাত রঙের চা বলা হয়।
তো অন্যান্য চায়ের চেয়ে একটু খারাপ না, ভালোই চাটা। এখন যেখানে আমি অবস্থান করতেছি সেটি হলো সাত রঙের চায়ের দোকানের পাশেই নুরি মদিনা নার্সারী, নাইমা নার্সারী, শাহপরান যাওয়ার পথে। এটাও খুব সুন্দর জায়গা, আপনারা ইচ্ছা করলে এখানে একটু কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে পারেন। নুরি মদিনা নার্সারী খুব সুন্দর নার্সারী, খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে। নুরি মদিনা নার্সারী দেখার পর নুরি মদিনা নার্সারী থেকে বের হয়ে শাহপরান মাজারের উদ্দেশ্যে রওনা করলাম। শাহপরান মাজার, এই যে গেটটি দেখতে পাচ্ছেন, শাহপরান মাজার গেট। শাহপরান মাজার আল্লাহর ওলি জায়গা, খুব সুন্দর। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি ধুপা দীঘি, সিলেট শহরের বন্দর এলাকার কাছাকাছি ধুপা দীঘি। ধুপা দিঘিতে অবস্থান আমার এখন। ধুপা দীঘি আসলে খুব সুন্দর একটি দিঘি, যা পরিত্যক্ত দিঘি নামে একসময় পরিচিত ছিল। এখন সেই দিঘির আমি এখন ধুপা দীঘি, ধোপা দিঘির পাশে এলো ওসমানী উদ্যান। আপনারা যারা বন্দর রোডে আসবেন অবশ্যই ধুপা দীঘি দেখে যাবেন। পরিত্যক্ত এই দিঘি এখন অনেক সুন্দর হয়েছে, দেখতে পারেন। তার পাশে আছে উসমানী উদ্যান। শিশুদের নিয়ে আসলে শিশুদের খেলা করার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উসমানী উদ্যান। উসমানী উদ্যানের ভিতরে পার্ক পার্ক এরিয়া, যেখানে অনেক কিছু দেখার মতো আছে। তো সুদর্শক মণ্ডলী, খুব সিলেট আসলে অনেক সুন্দর একটি জায়গা, যা আসলে সিলেটের শাহজালাল শাহপরান মাজার যারা দেখতে আসেন অবশ্যই সিলেটের ভিতরে অনেক জায়গা রয়েছে যা দেখার মতো, আপনারা ইচ্ছা করলে দেখে যেতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি এখন আমার ভ্রমণের কিছুটা অংশ শেষ করতে যাচ্ছি। তো আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তী সময়ে হয়তোবা দেখা হবে আপনাদের মাঝে, আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।